মা, তুমি যে বলেছিলে কালকে মামার বাড়ি বেড়াতে যাব, চলো মা, মামার বাড়ি থেকে বেরিয়ে আসি। সেই কবে যে মামার বাড়ি গেছি।
হে বেটা, তোর বাবা বাড়ি ফিরলে তোকে মামার বাড়ি বেড়াতে নিয়ে যাব। সেই সন্ধ্যায় তোর বাবা বাড়ি ফিরবে, তাই কাপড়গুলো গুছিয়ে রাখ।
তখন কৃষকের বউ এবং তার মেয়ে মামার বাড়ি যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রঘু তার বোনকে দেখে অনেক খুশি হল এবং তার বোনকে বলল,
কেমন আছিস বোন? সেই কবে যে এসেছিস, আমার মনে অনেক আনন্দ হচ্ছে রে। তাছাড়া মিনার বাবাকে সাথে নিয়ে আসিসনি কেন?
না ভাই, ওর বাড়িতে অনেক কাজ রয়েছে, তাই ও আসতে পারেনি। তাছাড়া ছোট্ট মেয়েটার মন খারাপ করছিল, তাই আমি আর মিনা একসাথে চলে এলাম।
সেই ছোট্টবেলায় এসেছিস। ও পূজা, কোথায় তুই? দেখ কে এসেছে, তোর ছোট্ট বোন মিনা এসেছে।
হে মা, এখন আমরা দুই বোন মিলে বেড়াতে যাব। আমাদের অনেক আনন্দ হবে, তাই না মা?
হে মা, যা এখন তোরা ছোট্ট বোনকে নিয়ে বেড়াতে যা।
তখন মিনা আর পূজা একসাথে বেড়াতে গেল। তখন তারা অনেক খুশি হল।